আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে। চলে আসলাম আজকে আমার কবুতরগুলোর আপডেট নিয়ে। প্রথমেই আজকে আমার আফসান গ্রিজাল মাদিটাকে দেখাবো এবং ওই কেমন উড়ে সেটাও দেখাবো। চলেন দেখা যাক। এই যে দেখেন মাদিটা, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে আফসান গ্রিজাল মাদিটার, মাশাআল্লাহ। এই যে ওকে এখন ধরলাম, এই যে এখন ওকে ছেড়ে দেব। এই যে দেখেন ওকে এখন ছেড়ে দেব, দিলাম ছেড়ে। এই যে দেখেন মাশাআল্লাহ উড়তে চলে গেল, জানি না কতক্ষণ উড়বে। এই যে দেখেন আবার দেখা গেল ওকে। তারপরে দেখেন উড়া মুড়া নারকেল গাছের উপরে বসে বললো, বেশিক্ষণ উড়ে নেই। তারপরে আমি আমার লক্ষা কবুতরের পাটটা খুলে দিলাম যেন ওরা বের হতে পারে। তারপরে এই যে দেখেন আমাদের লক্ষা কবুতর মাশাআল্লাহ। আর তারপরে এই যে দেখেন আমাদের সিরাজি কবুতর, আর সিরাজি কবুতরের পাটও আমি খুলে দিলাম। তারপরে এই যে আমাদের অতিথি কবুতরকে আমি ছেড়ে দেবো। এই বেটটা বের হ, বের হস না কেন? এই যে দেখেন একটা উড়াল দিয়ে চলে গেল ওর গন্তব্যে। এই যে দেখেন আমাদের লক্ষার সিরাজি কবুতর বাইর হইতাছে না, মনে হয় আমাকে বের করে দিতে হবে। তারপরে এই যে দেখেন আমাদের লক্ষা কবুতরগুলো আমি বের করে দিলাম, ওরা বের হইতাছে না, নতুন তো এই জন্য একটু ভয় পায়। দেখেন মাশাআল্লাহ আমাদের লক্ষা কবুতর, দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতাছে। আর কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কোয়ালিটি। যারা আগের ভিডিওটা দেখেন নাই তাদের জন্য বলে দিচ্ছি, ওদের বয়স এখন 5 পর, মানে ওদের বয়স এখন 3 মাস। তারপরে এই যে দেখেন এই তো আমাদের সিরাজি কবুতর বের হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন ওরা ভালোই উঠতে পারবো ইনশাআল্লাহ আশা করি। তেমন একটা মানে বিড়ালে বা খাবলা দিতে পারবো এরকম কিছু হইব না, মানে বাংলা কবুতরের মতন সিরাজি আশা করি এগুলো উঠতে পারবো। সিরাজি এবং লক্ষা কবুতর কার কার পছন্দ দয়া করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এগুলো মানুষ পালন করে না, মানুষ বলে এগুলো রোগবালাই বেশি, তারপরে এগুলো বলে মানে দাম নাই, মানে এরকম অনেকজন অনেক কথা বলে। এখন আমি দেখি পাইলা যে ওদের রোগবালাই কীরকম, ওদেরকে কিভাবে পালন করা যায় আর ওরা কেমন উড়ে, সেটাও আমি দেখবো ইনশাল্লাহ। সেটার আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। মাশাআল্লাহ দেখেন কি সুন্দর দৃশ্য। যারা কবুতর প্রেমী আছেন তারা আশা করি এই দৃশ্যটা খুব ভালোভাবে উপভোগ করবেন। তারপরে এই যে দেখেন মাশাআল্লাহ আমি আমার কবুতরগুলোকে গ্রিট খেতে দিলাম। মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর লাগতাছে। এতদিন মুরগি পালছি, গাছের আপডেট দেখাইছি, গাছও আছে মুরগিও আছে, এই যে এখন আবার কবুতরও আনলাম। আগে ছিল এক জোড়া খালাতো ভাই দিছিল গিফট, এক জোড়া আফসান গ্রিজাল বাচ্চা। এখন আরো 2 জোড়া কবুতর কিনলাম, এক জোড়া সিরাজি আর এক জোড়া লক্ষা। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, আর এত সুন্দর লাগে। আমার কালেক্ট করতে অবশ্য অনেক কষ্ট হয়েছে এরকম কোয়ালিটির। মাশাআল্লাহ দেখলেই মনটা শান্তি, মনে অনেক প্রশান্তি লাগে, মানসিক শান্তি লাগে। কোনো ডিপ্রেশন, হতাশা, একাকিত্ব কিচ্ছু মানে ধরতেই পারে না আমারে। এত সুন্দর মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কত সুন্দর সৃষ্টি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আল্লাহ তাআলার এত সুন্দর সৃষ্টি থাকতে আমরা যে কেন ডিপ্রেশনে, হতাশা, একাকিত্বে ভুগি, আল্লাহ তাআলাই ভালো জানে যে আপনারা কেন ভুগেন। আপনি এক জোড়া কবুতর পালেন, দুই তিনটা মুরগি পালেন, দুই তিনটা গাছ লাগান, তারপরে এগুলো যদি ভালো না লাগে আপনি এই যে পাখি পালতে পারেন, তারপরে একুরিয়ামের মাছ পালতে পারেন। আর যারা গ্রামে থাকে তারা তো হাঁস, মুরগি, কবুতর, তারপর গাছপালা এগুলো নিয়ে বেশি থাকে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর লাগতেছে। কারা কারা কবুতর পালন করেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, এবং কোন জাতের কবুতর পালন করেন সেটাও কমেন্ট বক্সে জানাবেন। তারপরে এই যে দেখেন আমাদের এই যে আফসান গ্রিজাল মাদি, ওই উপরে বসে আছে আর নিচেই নামলো না, কেমনটা লাগে। আচ্ছা যাই হোক, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।